আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাদিরু বিল আমালি সাবআ, তোমরা সাতটা বিষয়ের সাতটা বিষয় আসার পূর্বে তোমরা আমলের ব্যাপারে প্রতিযোগিতা করতে থাকো। কথা বলেন, কয়টা বিষয় আসার পূর্বে? আয় আরো জোরে বলেন, কয়টা বিষয় আসার পূর্বে আমলের প্রতিযোগিতা করতে বলছেন? সাতটা বিষয় আসার পূর্বে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলের প্রতিযোগিতা করতে বলছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাল তানতাযিরুনা ইল্লা ফাকরান মুসিয়া, ও আমার উম্মত, তোমরা এমন দারিদ্রতা আসার পূর্বে আমলের প্রতিযোগিতা করতে থাকো যে দারিদ্রতা তার তোমার সকল বিষয়গুলোকে ভুলিয়ে দিবে, আল্লাহ রসুলের কথা ভুলিয়ে দিবে, দিন ধর্মের কথা ভুলিয়ে দিবে। এমন দারিদ্রতা আসার পূর্বে তোমরা আমলের ব্যাপারে প্রতিযোগিতা করতে থাকো। দুই নম্বর হলো অগিনান মুতগিয়া, এমন ধনী হওয়ার পূর্বে তোমরা আমলের প্রতিযোগিতা করো যেই ধনী হওয়াটা তোমার ভিতরে অহংকারিত্ব বাড়ায় দিবে, যেই ধনী হওয়াটা তোমার তোমার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকওয়া অর্জনের বিপরীতে তুমি আল্লাহ তাআলার শত্রু হয়ে যাইবা। এটা আসার পূর্বেই তুমি ইবাদতের জন্য, আমলের জন্য প্রতিযোগিতা করতে থাকো। তুমি অহংকারী হয়ে যাওয়া, আল্লাহ তাআলার সীমা লঙ্ঘন করার আগে আগে, এমন ধনী হওয়ার আগে আগেই তুমি আমলের ব্যাপারে প্রতিযোগিতা করতে থাকো। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আও মারাদান মুফসিদা, অথবা এমন অসুস্থতা আসার পূর্বেই তুমি আমলের প্রতিযোগিতা করো যেই অসুস্থতা আসলে তোমার শরীরটাকে ধ্বংস করে দিবে। দেখবেন আমাদের সমাজে বহু মানুষ আছে যাদের যারা সুঠাম দেহের অধিকারী ছিল, শরীরটাও খুব ভালো ছিল, দেখতে শুনতেও খুব ভালো, ডায়াবেটিস হয়েছে অথবা এমন কিছু রোগ হয়েছে, প্রেশার হয়েছে, ডায়াবেটিস অথবা কিডনির সমস্যা, কিডনি বিকল হয়ে গেছে, অথবা লিভারে লিভার ফাংশনের সমস্যা, এমন সমস্যা হয়েছে যে তার এই সুঠাম দেহ, সুন্দর দেহ, সুন্দর চেহারা সব আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে। আছে না নাই? এরকম বহু নজির আছে। আল্লাহ রসুল বলেন, এমন অসুস্থতা আসার পূর্বেই আসার পূর্বেই তোমরা আমলের ব্যাপারে প্রতিযোগিতা করতে থাকো, বেশি বেশি আমল করো। কেন? কারণ তখন তুমি ইচ্ছা করলেও আমল করতে পারবে না। যার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আও হারাবান মুফান্নিদা, অর্থাৎ এমন বার্ধক্য আসার পূর্বে আমলের প্রতিযোগিতা করো যেই বার্ধক্য আসলে মানুষের জ্ঞান, বুদ্ধি, বিবেক সবগুলো নষ্ট হয়ে যায়। মানুষ যখন অতিবৃদ্ধ হয়ে যায় তখন মানুষের বুদ্ধি, বিবেক যা আছে, জ্ঞান বুদ্ধি যা আছে সব নষ্ট হয়ে যায়, সব লোপ পেয়ে যায়।
আমাদের সমাজেও এরকম অনেক মুরব্বী আছে যাদের বয়স একশো একশো পার হয়ে যায়। একশো বয়স তো সহজে কেউ পায় না। একশো যখন পার হয়ে যায় তখন ওই মানুষ মানুষগুলো বাচ্চা পোলাপনের মতো হয়ে যায়। এক দুই তিন বছরের বাচ্চারা যেরকম কিছুই বুঝে না, তাদের মতো অবস্থা তারা হয়, কিছুই বুঝে না, কোথায় কি বলবে না বলবে, কোন জায়গায় কি বলবে না বলবে, কোথায় কি বললে ঝগড়া হবে, কোথায় বললে ঝগড়া হবে না, এটা তারা তখন বুঝে না। এজন্য আল্লাহর নবী বলছেন, এমন এমন বার্ধক্য আসার পূর্বে আমলের প্রতিযোগিতা করো যেই বার্ধক্য তোমার জ্ঞান বুদ্ধিকে নষ্ট করে দেয়। আও হারাবান মুফান্নিদা, এমন বার্ধক্য যেটা জ্ঞান বুদ্ধিকে নষ্ট করে দেয়, সেটা আসার পূর্বে তোমরা আমলের প্রতিযোগিতা করো। কারণ জ্ঞান বুদ্ধি যখন নষ্ট হয়ে যাবে তখন সূরায়ে ফাতিহা কোনটা, সূরায়ে কাফিরুন কোনটা, এটা তুমি চিনবা না, কোনটা ফজর আর কোনটা জোহর তুমি চিনবা না। তখন তোমার আমলের প্রতি জৌক আর শৌক থাকবে না, আগ্রহ থাকবে না, আমলের প্রতি এখলাস থাকবে না। তখন তুমি জামাতে যাইবা, তোমারই কোনো ঠিক ঠিকানা নাই, তুমি আমল করবা কি? এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন বার্ধক্য আসার পূর্বে তোমরা আমলের ব্যাপারে প্রতিযোগিতা করো যেই বার্ধক্যটা তোমার বিবেক বুদ্ধিকে, জ্ঞান বুদ্ধিকে নষ্ট করে দেয়। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আও মাউতান মুজহিজা, এমন মৃত্যু আসার পূর্বে আমলের প্রতিযোগিতা করো যে মৃত্যুটা হঠাৎ করে এসে যায়। যে মৃত্যুটা কিভাবে এসে যায়? হঠাৎ করে এসে যায়। মৃত্যু তো হঠাৎ করেই আসে, ঠিক না? কথা বলেন, মৃত্যু হঠাৎ করে আসে না নাকি এক সপ্তাহ আগে থেকেই আমাদেরকে সংবাদ দেয়? এক সপ্তাহ আগে থেকে সংবাদ দেয় না? কখন কখন মৃত্যু আসে, হঠাৎ করে আসবে, কেউ জানবে না, কেউ জানবে না। এজন্য মৃত্যু আসার, হঠাৎ করে আসার আগে আগেই আসার আগে আগেই নিজেরা আমলের ব্যাপারে তোমরা প্রতিযোগিতা করতে থাকো। কারণ মৃত্যু যখন আসবে খবর দিবে না, মৃত্যু যখন এসে যাবে তখন তো দরজা বন্ধ হয়ে যাবে, আমলের দরজা বন্ধ হয়ে যাবে। এজন্য মৃত্যু আসার পূর্বে আমলের ব্যাপারে প্রতিযোগিতা করতে বলছেন আল্লাহ রসুল। এরপরে আসেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউইদ দাজ্জাল ফাশাররু গাইবিন ইউনতাযারু, যে আমাদের এই পর্যন্ত যত খারাপি আসছে, যত ফিতনা আসছে, যত অশনি আসছে, যত খারাপি আসছে, যত জুট ঝামেলা, যে ফিতনা ফাসাদ যাই আসছে, আল্লাহ রসুল বলেন ফাশাররু গাইবিন ইউনতাযারু, তোমরা যেই খারাপির অপেক্ষা করতেছো, দাজ্জালের যেই খারাপি আছে, যেই অনিষ্ট আছে, দাজ্জাল মানুষের প্রতি যেই জুলুমটা করবে, এটা তোমাদের অপেক্ষা, তোমরা যে সমস্ত জুলুম অতিবাহিত করেছ সব জুলুমকে হার মানিয়ে দিবে দাজ্জালের ফিতনাটা। সুতরাং এরপরে আসেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ফাসাআতা আউইস সাআ ফাসাআতু আযহা ওয়া আমারু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কিয়ামত আসার আগে আগেই তোমরা তোমাদের আমলের ব্যাপারে প্রতিযোগিতা করতে থাকো। কারণ কিয়ামত হলো, কিয়ামত এমন একটা জিনিস, ওই যে কিছুক্ষণ আগে আয়াত শোনাইছিলাম, পাঁচটা জিনিস এমন আছে যে পাঁচটা জিনিস দুনিয়ার কেউ, জোরে বলেন না, কেউ জানেন কি? আরো জোরে বলেন না, জানেন কি? মসজিদে আসছে একটু কথা বলতে, একটু কিয়ামত আসার পূর্বেই তোমরা আমলের ব্যাপারে প্রতিযোগিতা করো। তার মানে আমরা কিয়ামত কবে আসবে আমরা জানি, যেহেতু জানি না, তার মানে এখন থেকে আমল করা লাগবে, এখন থেকে আমল আমল করা লাগবে। কারণ কিয়ামত হলো এমন একটা বিষয়, আধা ওয়া আমারু, আল্লাহ রসুল বলছেন এটা বড় ভয়ঙ্কর এবং তিক্ত একটা বিষয়। এই যে সূরা জিলজাল সামনে আসতেছে, সূরা জিলজাল সামনে তাফসীর আসবে, সূরা জিলজাল পড়লে বুঝবেন কিয়ামত কত ভয়ঙ্কর।